হাসপাতালে অসুস্থ মায়ের জন্য খাবার নিয়ে যাওয়ার সময় সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে একজন কলেজ ছাত্র। বরিশাল জেলার উজিরপুর উপজেলার যে মেজর এমজলের সেতুটি রয়েছে, দোয়ারিকা সেতু বলি আমরা, সেই সেতুর উপরে তিনি সড়ক দুর্ঘটনায় নিহত হন। মোটরসাইকেল যোগে মায়ের জন্য খাবার নিয়ে যাচ্ছিলেন, উল্টো পথে একটি বাস এসে তাকে চাপা দেয়। ঘটনাস্থলে স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে উজিরপুর হাসপাতালে নিলে সেখানে যে কর্তব্যরত চিকিৎসক রয়েছেন তাকে মৃত ঘোষণা করে। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ঘটনাটি বেশ মর্মান্তিক এমন যে গত এক মাস আগে তার সৌদি প্রবাসী বাবা সড়ক দুর্ঘটনায় সৌদি আরবে মৃত্যুবরণ করেছে। ঘরে অসুস্থ মা, তিনিও হাসপাতালে ভর্তি। ছেলে মায়ের জন্য খাবার নিয়ে যাচ্ছিল, সেই খাবার নিয়ে যাওয়ার পথে মধ্যেই তারও মৃত্যু হয়েছে। এ ঘটনায় পুরো এলাকা জুড়ে আসলে শোকের ছায়া নেমে এসেছে। নিহত মোটরসাইকেল আরোহীর নাম ইমরান। সে বাবুগঞ্জ উপজেলার রাকুদিয়ার নতুনহাট গ্রামের সেলিম শিকদারের ছেলে। আবুল কালাম ডিগ্রি কলেজের তিনি এইচএসসির প্রথম বর্ষের শিক্ষার্থী ছিল। ঘটনাস্থল থেকে হাইওয়ে থানা পুলিশ তার লাশটি উদ্ধার করে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। এই ঘটনায় এলাকাবাসী দাবি জানিয়েছেন যে ঢাকা বরিশাল মহাসড়কটি অতি জরুরি ছয় লেনে পরিণত করা, কারণ দীর্ঘদিনের দক্ষিণাঞ্চলবাসীরও দাবি ছিল এই ঢাকা বরিশাল মহাসড়কটি ছোট হওয়ার কারণে পায়রা বন্দর থেকে শুরু করে কুয়াকাটা পর্যটন এলাকায় যে ভারী যানবাহনগুলো চলে, এর কারণে প্রতিনিয়তই এই সড়কটিতে ঘটছে দুর্ঘটনা। দুর্ঘটনার শিকার হচ্ছে সাধারণ মানুষ, পথযাত্রী এবং ছোটখাটো যে যানবাহনে চলাচল করে সেই যাত্রীরা।